হাত দিয়ে মাপতো দেখি কতটা হয়। হাত দিয়ে মাপতো দেখি কতটা হয়। একটা ভুট্টার জমি চাষ করেছে, এই ভুট্টা ক্ষেতের পাশেই ধানের যে জমিগুলোতে পানি যায়, এই পানির দেওয়ার এই আইলের পাশেই এই মূলে রোপণ করেছে। আলহামদুলিল্লাহ মূলের বীজ রোপণ করেছিল, এর থেকে ভালো ফলন হয়েছে। দেখি হাত দিয়ে মাপ দাও তো দেখি কত লম্বা হয়েছে। দেখতেছেন যে এক হাত, একটা করে মূলা এক হাত, এক হাত হয়েছে না হয় নাই?
হয়েছে,
এক হাত হয়েছে। যাক, দেখতেছেন যে আপনারা মূলে এভাবে আপনাদের পরিত্যক্ত জায়গাগুলোতে রোপণ করবেন, ইনশাআল্লাহ আপনাদের আর্থিকভাবে একটা সাপোর্ট দেবে। বাড়ির যে পরিবার চলতে যে আনাজগুলো লাগে এগুলো থেকে একটু ফায়দা হবে ইনশাআল্লাহ। দেখতেছেন কি করুন।
কি হবে?